জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস একটা সরকারের শেখ হাসিনা সরকারের পতন ঘটেছিল যেই সরকার ষোলো বছর ধরে জোর করে ক্ষমতায় টিকে ছিল মানুষের উপর এমন কোন নির্যাতন নাই যে এই সরকার করে নাই গুম খুন নির্যাতন দুর্নীতি লুটপাট ভোটাধিকার হনা সব কিছু এই সরকার গত সরকার করেছে তিন তিনবার আপনারা ভোট দিতে পারেন নাই ফলে মানুষ ক্রোধে রাজপথে নেমে এসেছে শুধু সরকার বা রাজনৈতিক দল নয় মানুষের উপর নির্যাতন চালিয়েছে পুলিশ আমলাতন্ত্র এবং সরকার রাষ্ট্রযন্ত্রের সকল বাহিনী ফলে মানুষ এই যে পরিস্থিতি এই যে জুলুমের একটা সরকার ছিল সেই সরকার থেকে এই জুলুমের একটা সিস্টেম ছিল সেই সিস্টেম থেকে পরিত্রাণ চাইতে পারে পরিত্রাণের জন্য রাজপথে নেমে এসেছিল আপনারা জানেন যে বড় আফুতানের পরে আমরা বলেছিam দেশের সংস্কার লাগবে রাষ্ট্রের সংস্কার লাগবে আমরা পুরনো ব্যবস্থা ফিরে দিতে চাই না আমরা দুর্নীতিতি ব্যবস্থা ফিরে দিতে চাই না আমরা মাফিয়া তন্ত্রে ব্যবসায় ফিরে দিতে চাই না আমাদের আন্দোলনের সময়র slogan ছিল বৈষম্য বৈষম্য বিডি সমাজ করতে হবে সমাজে নানা ধর্মের বৈষম্য ধর্মের বৈষম্য শ্রমিকের সাথে বৈষম্য এই সকল বৈষম্য গরিবের সাথে ঐসব বৈষম্যগুলো দূর করতে হবে ঠিক এই যে বড় কথা পরে আমরা একটা সরকার পাইছি সকলে মিলে আসুন এই সরকারকে সহযোগিতা করি এবং দেশটাকে নতুন করে গড়ে তুলি দাও কিন্তু আমাদের সেই আহ্বানে সবাই সাড়া নাই কেউ কেউ শুধু ক্ষমতা চাইছে শুধু দ্রুত নির্বাচন চাইছে সরকার তাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় নাই কিন্তু আমরা বলছি সরকার লাগবে এমন একটা নতুন সংবিধান লাগবে সংস্কার বিচার নতুন সংবিধানের মাধ্যমে আমরা দেশটাকে পুনর্গঠন করব দেশের অর্থনীতি দেশের সংস্কৃতি সবকিছুকে আমরা নতুন করে যাব ফলে আমরা তার এখন লড়াই করতেছি জুলাই গণকুত্তরে হয়তো আমাদের সাথে অনেক দলমত ছিল কিন্তু দেশের সংস্কারের পক্ষে আজকে যদি কেউ না থাকে আমরা যে তরুণরা রাজপথে নেমেছিলাম আমাদের আহ্বানে যারা আপনারা নেমেছিলেন আমাদের আহ্বানে যারা এসে শহীদ হয়েছিলেন তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে

আমাদের সূত্র বাজারী ব্যবসায়ীরা এই চাপাবাসদের অত্যাচারে তারা ব্যবসা করতে পারতেছে না ঠিক মতো আপনারা ঢাকায় বিভৎস সময় ঘটনাটা দেখেছেন কিভাবে পাথর মেরে আমাদের এক ব্যবসায়ীকে দখলদারিত্বের অর্থ বন্ধনের কারণে মেরে তোলা হয়েছে আমরা এসেছি আপনাদের কাছে সেই নতুন যে গোলার আহ্বান দিয়ে সেই শহীদের রক্তের মূল্য সব গোলার আহ্বান দিয়ে ভুলাই খুশি ci